ও অভিলাষ এক মন মোরে, আমার মনের মধ্যে একটাই অভিলাষা রয়েছে, পূজহিনাথ অনুগ্রহ করে, আপনার অনুগ্রহ হলে সেটাও পূর্ণ হয়ে নিয়ে থাকবে। মুনি প্রসন্ন লকি সহজ সনেহু, কহু নরেশ্বর যাও সুদেহু। মুনি প্রসন্ন মুনি প্রসন্ন হয়ে নিয়ে বললেন, কহু নরেশ্বর যাও সুদেহু, আপনি বলুন রাজন, আমার আমার আজ্ঞা রয়েছে। মুনিকে বললেন, দশরথ মহারাজও কেউ ইনিও হচ্ছেন মুনি, কারণ দশরথ মহারাজ কোনো সাধারণ নাই। দশরথ মহারাজের ঘরে অনেক বড় বড় মুনি ঋষিরাও তারা শ্রবণ করার জন্য আসতেন, আর তিনি সকলকে শ্রবণ করাতেন। আর কি বলছেন? রাজন রাউর নাম যশ সবয় অভিমত দাতা, সবয় অভিমত দাতা, ফল অনুগামী মহিপমনি মনয় বিলাস তোমার, মনয় বিলাস তোমার। সীতারাম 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 সীতারাম
সীতারাম সীতারাম সীতারাম সীতারাম।
আজ বশিষ্ঠ দেব কি বলছেন? রাজন রাউর নাম, বলছে আপনার নাম যশ সব অভিমত দাতা, সমস্ত মন বাঞ্ছাকে পূর্ণ করে নিয়ে থাকে। ফল অনুগামী মহিপ মন মন অভিলাষ তোমার, আপনার মনের যে অভিলাষা ফলকে স্মরণ করে নিয়ে থাকে, অনুগমন করে নিয়ে থাকেন। অর্থাৎ আপনি যে কার্য করে নিয়ে থাকেন, কার্য করার সংকল্প করে নিয়ে থাকেন, তার পূর্বেই আপনার কার্য হয়ে নিয়ে থাকে। আপনার নাম কোনো সাধারণ নাম নয়। আর এই দশরথ যে নাম এসেছে, এর খুব সুন্দর এক কাহিনী এর মধ্যে রয়েছে। দশরথ মহারাজের পিতা হচ্ছে অজ মহারাজ, আর মাতা হচ্ছে ইন্দুমতি। তো অজ মহারাজ খুব ধার্মিক ছিলেন, দেবাদিদেব মহাদেবের নিত্য অভিষেক করতেন, কিন্তু তার কোনো পুত্র সন্তান ছিল না অজ মহারাজ। একদিন সেই পরম পবিত্র গঙ্গার এক হাঁটু জলের মধ্যে তিনি জলকে তর্পণ করছেন। জল যখন তর্পণ করছেন তখন রাবণ এসেছিল তাকে জয়ী করার জন্য। তো জল তো আমরা আগে দিকে অর্পণ করে নিয়ে থাকি, তর্পণ করে নিয়ে থাকি, কিন্তু অজ মহারাজ কি করলেন, পিছে দিকে জলকে ফেলে দিলেন। পিছে দিকে যখন জলকে ফেলে দিলেন তখন রাবণ সামনে দেখছিলেন। তিনি চিন্তা করলেন, জগৎ সংসারে তো জল তর্পণ করা হয় আগে দিকে, ইনি পিছে দিকে করছেন, এটা কেমন বিচিত্র। তিনি গিয়ে নিয়ে তাকে বললেন, হে রাজন, আপনি জল আগের দিকে তর্পণ না করে পিছের দিকে করছেন? বলছে, হ্যাঁ, যখন আমি এই দেবাদিদেব মহাদেবের জল তর্পণ করছিলাম, মনের মধ্যে যখন দেবাদিদেব মহাদেবকে স্মরণ করছিলাম, তখন দেখছি যে পাঁচ কিলোমিটার দূরে এক গাভীকে বাঘ তাড়া করার জন্য, খাওয়ার জন্য তাকে অগ্রসর হচ্ছে। আর সেই গাভী ভয়ে দুঃখিত হয়ে নিয়ে আজ আমাকে অনুসরণ করেছে নিজের জীবনকে বাঁচার জন্য। সেই জন্য মানো আমি জলকে পিছের দিকে অর্পণ করে দিলাম, আর এই জলে বানের রূপ ধারণ করে নিয়ে আজ সেই বাঘকে একদম মেরেই দিয়েছে। রাবণ যখন সেই কথা শুনলেন, রাবণের বিশ্বাস হলো না, বলছে এটা হতেই পারে না। জল তর্পণ করে নিয়ে পিছে দিকে ওর বানের আকার ধারণ করে নিয়ে গাভীকে রক্ষা করবে এবং বাঘকে মারবে, এটা তো হতেই পারে না। বলছে, যাও, তোমার যদি বিশ্বাস নাই হচ্ছে না তাহলে একবার গিয়ে নিয়ে যাও। সেখান থেকে রাবণ পাঁচ কিলোমিটার দূরে গিয়ে নিয়ে দেখলেন যে সুন্দর সুন্দর হারা ঘাসের মধ্যে গাভী বিচরণ করছে, আর সেখানে যে বাঘ ছিল সেই বাঘের উপর তিন চারটি তীক্ষ্ণ তীক্ষ্ণ বাণ লেগে সে মৃত অবস্থায় রয়েছে, পড়ে রয়েছে। এই ভাবে যখন রাবণ দেখলেন তখন তিনি চিন্তান্বিত হয়ে গেলেন। বলছে, হ্যাঁ, এ পরম প্রতাপিত রাজা, এ কোনো সাধারণ নয়, এর সাথে যুদ্ধ করা মানে নিজের মৃত্যুকে ডেকে আনা। সেই অজ মহারাজের সাথে যুদ্ধ না করে রাবণ সেখান থেকে লঙ্কা চলে গেলেন। একদিন অজ মহারাজ শিকারের মধ্যে গেছেন। শিকার করতে করতে ভুক পিপাসা লেগে গেছে। সেই এক সরোবরের মধ্যে তিনি নামছেন, সামনেই ছিল পদ্ম ফুল। সেই পদ্ম ফুলকে তিনি মনে করলেন যে জল পান করে নিয়ে সেই পদ্ম ফুলকে আমি উত্তোলন করি, কারণ দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত ছিলেন, নিত্য জল অভিষেক করতেন তিনি। সেই পদ্ম ফুলকে আনার জন্যে হাতে তোলার জন্য মহারাজ যেমনি অগ্রসর হচ্ছেন সরোবরের দিকে, তেমনি ফুল ধীরে ধীরে আগের দিকে অগ্রসর হচ্ছে। যত মহারাজ অজ মহারাজ আগের দিকে যাচ্ছেন, ফুল পদ্ম ফুল আরো আগের দিকেই যাচ্ছে, কোনোতেই তিনি কিছুতেই ধরতে পারছেন না। এমন সময় আকাশবাণী হলো। আকাশবাণী মানে ভগবানের বাণী। সেই আকাশবাণী বলছে, রাজন, তোমার তো কোনো পুত্র সন্তান নেই, তুমি তো হচ্ছ নিঃসন্তান, পুত্রহীন, তো তোমার এই হাতের মধ্যে এই ফুলকে স্পর্শ করা চলবে না, তোমার হাতে এই ফুল স্পর্শ হতে চাই না, তুমি হচ্ছ আটপুরা। আজ এই কথা দিব্য আকাশবাণী শুনে নিয়ে তিনি দুঃখিত হয়ে গেলেন। দুঃখিত হয়ে নিয়ে অজ মহারাজ তার সেই পরম পবিত্র দিব্য অযোধ্যার মহলের মধ্যে এলেন। এসে নিয়ে চিন্তাগ্রস্ত হয়ে নিয়ে তিনি পড়ে থাকলেন যে হ্যাঁ, আমার তো কোনো পুত্র সন্তান নাই, আমার হাতে তাহলে হয়তো পিতৃপুরুষের জলও নেবে না, কোনো যাগযজ্ঞ হবে না, কোনো ধর্ম কার্যও হয়তো স্বীকার করবে না। এই চিন্তা করতে লাগলেন। এভাবে যখন চিন্তা করতে লাগলেন তখন দেবাদিদেব মহাদেব চিন্তান্বিত হয়ে গেলেন। কারণ দেবাদিদেব মহাদেবেরই তো হচ্ছে চেলা, শিষ্য। আজ নিজের শিষ্যকে দুঃখিত দেখে নিয়ে দেবাদিদেব মহাদেব সেই ধর্মরাজকে বললেন, হে ধর্মরাজ, আপনার স্ত্রী সমেত আপনি অযোধ্যার মধ্যে যান, আর সেই পরম পবিত্র সরযূর তীরে গিয়ে নিয়ে আপনি আশ্রম করুন, আর কিছুদিন পর সেখানে গিয়ে নিয়ে আপনি তাকে কিছু মাগুন। এমনি ভাবে ধর্মরাজ অর্থাৎ দেবাদিদেব মহাদেব ধর্মরাজকে শিখিয়ে পাঠিয়ে দিলেন। এদিকে ধর্মরাজ এবং তার স্ত্রী সেই সরযূর তীরে এসে নিয়ে পর্ণকুটির করে নিয়ে থাকতে লাগলেন। কিছুদিন পর সেই ব্রাহ্মণের রূপ ধারণ করে নিয়ে, ব্রাহ্মণ এবং ব্রাহ্মণীর রূপ ধারণ করে নিয়ে ধর্মরাজ তার মহলের মধ্যে গেলেন, অজ মহারাজের মহলে, আর বলছেন, ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি। আজ অজ মহারাজ এসে নিয়ে সেই ব্রাহ্মণ দেব দেবতাকে প্রণাম করলেন। আর প্রণাম করে নিয়ে কিছু মণিমুক্তা যে ছিল সেই মণিমুক্তা এসে নিয়ে তাকে দিয়ে দিলেন। বলছেন, এ মণিমুক্তা আমি চাই না, কারণ তোমার তো এটা কামায়ের ধন নয়। রাজার যে ধন সেই ধন হচ্ছে সমস্ত প্রজারই ধন। বলছে তোমার তো ধন নয়। তখন নিজের যে মালা ছিল সেই মালাকেই তিনি ব্রাহ্মণ দেবতাকে খুলে নিয়ে দিচ্ছেন। ব্রাহ্মণ দেবতা বলছেন, এই মালাও আমি চাই না, কারণ এটাও তোমার নিজের কামাইয়ের পয়সা নেই। তুমি যখন নিজে কামাবে, যেদিন তুমি এক টাকাও নিজে কামাবে, সেই ধন আমি গ্রহণ করব, নতুবা করব না। আজ সারা রাত্রিভর তিনি ঘুমায়নি, সেই চিন্তা করছেন কিভাবে আমি কামাবো। আজ ছদ্মবেশের রূপ ধারণ করে নিয়ে আজ ওজো মহারাজ ফাটাফাটি কাপড়া পরে নিয়ে আজ বের হয়ে গেলেন। যেতে যেতে রাস্তায় তিনি সকলকেই জিজ্ঞাসা করছেন, ভাই আমাকে কেউ কামে রাখবে, কেউ কামে রাখবে? লেকিন কেউ আর রাখছেন না। সকলেরই শ্রমিক পরিপূর্ণ ছিল। একজনের চাষের কাম চলছিল, তার একজন শ্রমিক এসেছিল না, একজনের শ্রমিকের কমি ছিল। ইনি যখন গিয়ে নিয়ে বললেন যে আমাকে কিছু কাম চাই, বলছেন ঠিক আছে তুমি কামে লেগে যাও। আজ ওজো মহারাজ দিনভর পরিশ্রম করলেন, আর দিনভর পরিশ্রম করে নিয়ে তাকে এক টাকা দিলেন, মাত্র এক টাকা। সেই এক টাকা এনে নিয়ে আজ ওজো মহারাজ সেই ব্রাহ্মণীকে তিনি দিয়ে দিলেন, কারণ ব্রাহ্মণ দেবতা ছিল না। ব্রাহ্মণীকে দিয়ে দিলেন আর বললেন যে আমি হচ্ছি ওজো মহারাজ, আমি এক টাকা নিজের পরিশ্রম করে নিয়ে এনেছি, এই এক টাকা ব্রাহ্মণ দেবতাকে দিয়ে দিবেন। কিছুক্ষণ পরের মধ্যেই যখন ব্রাহ্মণ দেবতা এলেন, সেই এক টাকাকে তিনি দেখলেন, এক টাকাকে দেখা মাত্র ছুড়ে দিলেন। মাটির মধ্যে যেমনি ছুড়ে দিলেন তেমনি গর্ত হয়ে গেল। গর্ত যখন হয়ে গেল তখন ওই গর্ত থেকে দিব্য রথ মহারাজ বের হতে লাগলো। সেই রথ বের হতে হতে আকাশের মধ্যে বিলীন হয়ে গেল। এমনি ভাবে একটা, দুটা, তিনটা, চারটা করতে করতে দিব্য নটা রথ বের হলো। দশ নম্বর যখন দশম রথ বের হচ্ছে তখন ওই রথের মধ্যে এক বালক বসে রয়েছে। সেই রথ নিচের থেকে আস্তে আস্তে পৃথিবীর মধ্যে রুকে গেল। আজ রুকে নিয়ে সেই পরম পবিত্র দিব্য সুন্দর বালককে সেই ব্রাহ্মণ দেবতা কোলের মধ্যে নিয়ে নিলেন, আর নিয়ে তাকে প্রেম করে নিয়ে বলিয়ে শ্রী সীতারাম জি গুরু মহারাজ কি জয়, যদুপতি কৃষ্ণ বলদেব কি।
সেই পরম পবিত্র দিব্য সুন্দর বালককে আজ অজ মহারাজ অজ মহারাজের মহলের মধ্যে নিয়ে গেলেন। আর অজ মহারাজকে বললেন, হে মহারাজ, এই পুত্র হচ্ছে আপনারই। বলছেন, জি গুরুদেব। আজ সেই পুত্রকে পেয়ে নিয়ে অজ মহারাজ আনন্দিত হয়ে গেলেন। তারপর তার যে গুরুদেব ছিল বশিষ্ঠ, দেখুন বশিষ্ঠ দেব হচ্ছে ষাট কুলের গুরুদেব। ইক্ষ্বাকু থেকে দশরথ রাম পর্যন্ত তিনিই ছিলেন গুরুদেব বশিষ্ঠ দেব। ষাট কুলের গুরুদেব হচ্ছে। সকলে এক এক করে সাকেত বৈকুণ্ঠ চলে গেলেন, কিন্তু তাও বশিষ্ঠ দেব ছিলেন ইক্ষ্বাকু থেকে দশরথ রাম পর্যন্ত। সেই বশিষ্ঠ দেব এসে নিয়ে সেই বালকের নাম করণ করে দিলেন। আর সেই বালকের নাম রাখলেন দশরথ। বলিয়ে দশরথ মহারাজ কি। তো এইখানে বশিষ্ঠ দেব বলছেন, রাজন রাউর নাম ও যশ সব অভিমত দাতা। আপনার যে নাম এবং যশ সমস্ত মন বাঞ্ছাকে পূর্ণ করে নিয়ে থাকে। ফল অনুগামী মহিপমণি মন অভিলাষ তোমার। আপনার যে মনের অভিলাষা ফলের অনুসরণ করে নিয়ে থাকে, অর্থাৎ আপনি যে কার্য মনের মধ্যে চিন্তন করে নিয়ে থাকেন তার পূর্বেই কার্য হয়ে নিয়ে থাকে। বলিয়ে শ্রী সীতারাম জি গুরু মহারাজ জি কি। সব বিধি গুরু প্রসন্ন জিও জানি, বলে হুরাও রহিস মৃদুবাণী। নাথ রাম করি বহু যুবরাজু, কহিল কৃপা করি করিয় সমাজু। মহিয় ছতইয় হই উছাহু, লহি লগ সব লোচন লাহু। প্রভু প্রসাদ সব নিবাহি, ইহলাম সারি মন মাহি।
শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম।
মুনি ন সচতনু রহই যাউ, যেহি ন হই পাছে পতিতাউ। শুনি মুনি দশরথ বচন সুহায়ে, মঙ্গল ময় মন ভায়ে। শুনু নৃপ যাসু পতিতাহি, যাসু ভজন বিন ডরহি ন যাহি। ভজহু তোমার তনয় সমসামী, রাম পুনিত ময় অনুগামী।
শ্রীরাম জয় রাম জয় জয় রাম।